বিশেষ করে বিএনপির নেতাদের বলছি আমার প্রিয় দলটা তো আপনার শেষ করে দিয়েছেন কুলাঙ্গার তারেককে নেতা বানায় কেন মেলা নেতা বানাইছিলেন জিয়া রহমান ছেলে হিসেবে এই কুলাঙ্গার কি আসলে জিয়া রহমানের ইজ্জত রাখছে এই কুলাঙ্গারের ঘনিষ্ঠ ইল্লু কি কে শোনেন তোন ফোন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতি ভালোবাসা ইস্যু করি আমি ওই মুক্তিযুদ্ধের মধ্যে ইস্যু করি আমি ওই মুক্তিযুদ্ধের মধ্যে এটা কোন মুক্তিযুদ্ধ না এটা ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের এক দেশ থেকে আরেক দেশে হাতে লিখে দিয়ে গিয়েছে অথচ ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারে স্পষ্ট লেখা আছে অ্যালাইড ফোর্সেস কাছে এই পাকিস্তানি এবং তার দোসররা নট অনলি পাকিস্তানি ফোর্সেস তার দোসররা অর্থাৎ আল রাজাকার সবাই এই আল শামস সারেন্ডার করেছিল বাংলাদেশ এবং ভারতের যৌথ ফোর্সেসের কাছে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারটা পড়লেই তো হয় মূর্খ ইস্যু করি আমি মুক্তিযুদ্ধের মধ্যে যেই তারেকের ঘনিষ্ঠ ইল্লু মুক্তিযুদ্ধের উপর প্রস্রাব করে এবং যারা কিনা বঙ্গবন্ধুর মূর্তিতে প্রস্রাব করে সেই বঙ্গবন্ধুর নামে স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন এবং উনি কিন্তু বলেছিলেন জেনোসাইড চলছে বাংলাদেশে তখন পাকিস্তানের আর্মিতে দ্বারা তাহলে ইল্লু এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুখেও প্রস্রাব করে তাই না তারেক তারেক শেখ মুজিবুর রহমান On behalf of our state leader, Sheikh Mujibur Remand to the government of all the democratic countries of the world, especially the big world powers and in neighboring countries, and to take effective steps to stop immediately the awful genocide that is being carried on by the army of occupation from Pakistan. And and uh, and I was told about it and having known the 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 earlier background that the Pakistanis were out to kill our people, the civilian population and the Bengali army personnel, we had no other way but to take up উনিশশো একাত্তর সালে বিদেশের সাংবাদিকরা কি বলে এমনকি দুদিন আগে Advocate Panna Arek Mukhtijuddha, Ki a e Pongobir Shomburke, Sunni. Siddiqui, variously known as Tiger Siddiqui, Brigadier Siddiqui, and Killer Siddiqui. The last a reference to the speech he made in Dhaka following the surrender, a speech which ended in a section of the crowd burning four alleged collaborators to death. ঢাকাতে জমা দিয়েছে তাতে সাইত্রিশটা ট্রাক দরকার হয়েছিল বঙ্গবীর

A first cousin of mine, M.R. Osmani, then Deputy Secretary of the Home Department, and another cousin of mine called Salahuddin, two young men, got me out of the clutches of the murderous gangs on the 29th morning. And they asked me that I must get out quickly and out of the borders to be able to be of any service to the country. And today, to come back to see here Dhaka and sunshine, still bearing the scars of the genocide. তোদের লজ্জা হয় না কিন্তু পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী যাকে জোর করে আমেরিকানরা সরিয়ে দিয়েছে সেই इमरान खान निजर मुख शिकारिया लज्जित जो पाक की चलो। सोन मैं जब अठारह साल का था इस पाकिस्तान में फौज भेजी गई और मुझे दो साल के पर मैं लड़ा सबसे इंग्लैंड में मैं था लड़ता था कि नहीं नहीं हमारी फौज ने कुछ नहीं किया दो साल के बाद मुझे एक बंगाली दोस्त जो मेरा बड़ा करीबी अभी भी दोस्त है उसने मुझे बताया कि क्या हुआ वहां मुझे अभी भी उसकी शर्म है और मुझे तकलीफ हुई

ব্রিটিশ আমেরিকান সাংবাদিকরা আমাদের মুক্তিযোদ্ধাদের ইন্টারভিউ নিচ্ছিলো এবং জায়গা জায়গায় বমিং হচ্ছিল সেই সশস্ত্র আন্দোলন তারা রেকর্ড করেছিল তখনও পাকিস্তানিরা প্রচার করতে যাচ্ছিল আন্তর্জাতিক মিডিয়াতে যে সামান্য কিছু কাটাকাটি মারামারি হচ্ছে বাংলাদেশে প্রচণ্ড যুদ্ধ চালিয়ে যাচ্ছে আমাদের মুক্তি সেনারা সেই কথা তারা প্রচার করছিল না তখনও আর এই দালালরা পাকিস্তানের এখনও সেই কথাই বলে খালেদ মুশারফের মুখে উনিশশো একাত্তর সালে রহমানের মুখে তো আগে এবং অন্যান্য সেনাদের এবং মুক্তিযোদ্ধাদের মুখেই শুনুন তাদের মুখে শুনবেন যে তারা নিজেদের পরিবারকে কোরবানি করে দিয়ে তারা যুদ্ধে নেমেছেন শুনুন এখন সেই মুক্তিযোদ্ধাদের মুখে নাকি ইল্লু প্রস্রাব করে Was kidnapped by the Punjabis and has been taken away. And he heard the story from the other villagers that she has been probably tortured and you know dragged out of that place brutally and has been taken away. And he was left with no alternative. <clears throat> and now he says I have nothing to lose in this world. And he decided to join Mukti Force, and he want to take the revenge. Yeah, yeah, it's the. Uh... Initiator of all this. He's the greatest culprit that human civilization can imagine. He's just in the same rank with Hitler and his companions, Eichmann and others. They had first of all voted for Arm league, and that was one of their faults. Later on, they have been feeding us the Mukti Forge, and that was their fault. And when they got them unarmed, and no Mukti Forge was around, so the Pak army came in and just burnt off the village and killed a few of them these people who were unarmed and couldn't put up any resistance. pakami just came and slaughtered them and raped a woman. the group of mukti Forge was being drafted in to try and counter the assault. but i can assure you it is a militant insurgency whereby the people stood against injustice. we are fighting on three fronts. that is political, economic and military. You, uh, you, foreigners especially, you have been hearing a lot of news and propaganda by the Pakistan Radio that it's just a border skirmish. But uh, yesterday you have seen, you went with myself and you saw this uh, 25, one uh, five millimeter howitzer, 25 pounder and 120 millimeter mortars. They are all landing in border skirmish. You don't have that, and uh, probably with that telescopic lens you might have seen some uh, Pakistani troops also. They are bunkers deployed, and we are fighting a regular warfare. How can you call it a border skirmish? And I wish you go back and you explain your people. This is a full-fledged war, and we are just holding in this base. And we go and we play hell into them. I go inside, right inside. I go behind them. I go on their side. I go anywhere I feel like. I kill them. Captain, about you personally. I mean, what about your family? But my family, in fact, uh, I don't know what is happening to them. I have given up because I have seen the fate of other families when an officer has deserted. And joined this Mukti Forge. What happened to their families? They were all captured as prisoners and kept in the cantonment, and I don't know what had been done. So, knowing all this, I ran away. You see? So, I, d I gave up. I, g I just thought about God, whatever God does, and that's all. And I left. So, I have no right to think about them, you see? Since I have sacrificed them, so how can I think about them? I have been told, even by the people, to the extent that. লেট দেয়ার বি নো বডি বাংলাদেশ দে ক্যানট টেক দি সয়েল আউট অফ আওয়ার কান্ট্রি সয়েল লেট দিমেন্ট উই মাস্ট কন্টিনিউ দ্যাকশন দেয়ার ফর দি ওয়ার উইল গো অন সব গানে সুস্থ শরীরে শপথ করিতেছি যে আমি আমার প্রাণের বিনিময়ে হইল আইনগতভাবে গঠিত মুক্তি একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমিত্ব রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব ডাকসুর শিবিরের নেতারা গিয়েছিল নাটক করতে রায়ের বাজারে গিয়ে কিন্তু দোয়া করলেও ক্ষমা চায়নি তার দলের পক্ষ থেকে উনিশশো একাত্তর সালে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই রায়ের বাজার বদ্ধভূমিতে সেখানে স্বাধীনতার সাথে সাথে বুদ্ধিজীবী পরিবারের সদস্যদেরকে ইন্টারভিউ নিচ্ছিল বিদেশি সাংবাদিকরা আপনি তাদের মুখ থেকেই শুনুন যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল কারা Sunun, ar shai, lashkawa, ka chit sunun. In Taka, a shallow grave is found. In it are buried over 200 leading Bengali intellectuals. He was picked up from his house on 15th December by a half a dozen Al Badr paramilitary force under the army command. Why should they have killed so many of these people? So far, we gathered during the last phase of the present are struggle. They prepared a list of the intellectuals, journalists, professors and teachers, and they picked up at least two hundred and fifty intellectuals, journalists and professors during the last fifteen days between first of December to fifteenth of December. They thought that they are the sole enemy because they these people were the intellectuals and brain of the Bengal. <laughs> বরং এই জামাতের আমিরের চাইতে তারেক রহমান আমার খোঁজ নিয়েছে বেশি তার সাথে আমার যদি মানে ঘনিষ্ঠতা বলেন আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি এদেরকে পেটানোর জন্য মপ কে উস্কে দিবে বাংলাদেশে বত্রিশ নম্বর ভাঙবে ভাঙার পেছনে কাজ করবে এদেরকে সেনাবাহিনী ধরবে না ধরবে ইল্লু পিঙ্কুর জীবনে জীবনে বাংলাদেশে যাওয়ার সাহস হবে না আমি ইসলাম আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি শ্রদ্ধা করি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম এখনও করি ভবিষ্যতেও করব। কোনো ম বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারের পাল্লাকে আর গরুর পিছন দিয়ে পয়দা হয়েছে মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মধ্যে যদি দেখলে মন চায় দেখলে থাপড়াইতে মন চায় তারেক এই জামাদের আমিরের চাইতে তারেক রহমান আমার খোঁজ নিয়েছে বেশি তার সাথে আমার যদি মানে ঘনিষ্ঠতা বলেন আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি তারেক তুই তোর মুক্তিযোদ্ধা বাপের কুলাঙ্গার সন্তান তোকে বিএনপির নেতারা হয়তো অনেকে ভয়ে কিছু বলে না কিন্তু তুই তোর পাপের পরিচয় বহন করার কোনো অধিকার রাখিস না তোর কে গলার মালা দিলেও বিএনপির অনেক তারা ভয়ে আমি তোর মুখে থুতু দেই